Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সিলেটের সবচেয়ে বড় মাছের আড়ত, যেখানে থেকে সারা sylhet শহরে এবং বিভিন্ন স্থানে মাছ সরবরাহ করে থাকে এবং প্রতিদিন সকালবেলা যেখান থেকে মানুষ মাছ ক্রয় করে থাকে শত শত কেজি পরিমাণে। তারপরও তাছাড়াও এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাছ আসে ট্রাকে করে করে, তারপরে এখান থেকেই সবাই মাছ মোটামুটি ক্রয় করে থাকে বাণিজ্যিকভাবে। সেখানে হচ্ছে সিলেটের কাজির বাজার। আমি কাজির বাজারে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাজির বাজারের বর্তমান মাছের অবস্থা এবং দাম দর। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। Let's check out. ওকে, আসসালামু আলাইকুম।
কত করে কেজি? আর এটা কত করে কেজি চলে? এ বেটা সর, এ কত করে কেজি? কত করে চলে? কত করে চলে কেজি? কত টাকা টাকা করছে কেজি? কত? এটা কত করে কেজি?
380, 380, 380।
কম হতো না? এগুলো কত করে কেজি?
550।
ওটা কত করে?
আমরা হবাজি হবাজি।
হ্যাঁ ভাই, কেজি কত করে এটা?
420।
আর ওটা ওটা একই দাম। ভাই কম হতো না এটা?
কম হইতো না?
কেজি কত করি ভাই?
এটা কত? এটা এটা
ও
এ রুই মাছ কত করে? রুই নি?
ও পাবেল ভাই, ও রুই তা ডিম ছাড়া মাছ, ডিম ছাড়া, ডিম ছাড়া।
হ্যাঁ, মাছ কিনবো কিভাবে, মাছের যে দাম। ভাই এটা কত করে কেজি?
350।
350। এটা কত করে জনাব? 350। কম হতো না? ওডি ওডি কেক, ওটা তো ডিমওয়ালা মনে হয়। হ্যাঁ, আর এগুলা
ডিম ছাড়া আছে, ডিম আলু আছে। এই না ভাই, 50 টাকা একবারে।
কম হতো না? কাজির বাজার মাছের হাট। ভাইজান কত করে এগুলা কেজি? কম নাই? আজকাল না কালকার? না, মরা দেখা যাচ্ছে, এই জন্য জিজ্ঞাসা করলাম। ওইদিকে যাওয়ার আর কোনো ব্যবস্থা নাই। মাছ, পাঙ্গাস মাছ শরীর নষ্ট করে ফেলাবে, এই যে অবস্থা। মাছ সব নিচে পড়ে শরীরের অবস্থা খারাপ। কত বলছে? 300 করে। হ্যাঁ, ওগুলা কত করে কেজি? একই কাতলা মাছ 400 টাকা কেজি।
ও মির্জা কত তোর ভাই? 2 3 10 টাকা।
এক একটা কয় কেজি হইব আনুমানিক? আর এই কার্বু কত করে?
এটা কি ডিমওয়ালা?
350 ধরো, 350।
কার্বো মানে ডিমওয়ালা। আচ্ছা কম করে দেন আমার দুইটা মাছ, ওনারা দেন, উনিও নিব। কি কম করে দেন, আমার দুইটা দেন, ওনার আপনি কটা নিবেন? এই বড় থেকে একটু লন তো ডিম ছাড়া, আরেকটা নেন। কতটুকু দেখেন তো, মাপটা দেখেন।
বাবু
একটা দেন, একটা দেন।
900 টাকা।
কতটুকু হয়েছে এটা?
2 কেজি 360 গ্রাম।
কত কত করে ধরছেন? 350 করে উনি কইলো তো। এ 350 করে না?
ভাই 350।
কার্বো মাছ কত করে? হ্যাঁ কার্বো মাছ। আচ্ছা বড় দেখে একটা কার্বো দেন তাইলে। বড় দেখে দেন, বড় দেখে দেন, এর চেয়ে বড় নেই। ডিম ছাড়া দেন। না না ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া না। দেখেন কিন্তু ডিম থাকতো না যেন। হ্যাঁ কাটে, হ্যাঁ ডিম যেন না থাকে।
সুন্দর মতো করেন ভাই।
এটা কি?
ভাই 900 টাকা, 900 টাকা।
এটা কি?
ভাই আপনাকে 870 টাকা।
আচ্ছা, আরেকটা ছোট্ট কাতলা মাছ দিয়ে দেন আমারে। এই ছোট একটা কাতলা মাছ দিয়ে দেন, আরেকটা ছোট কাতলা মাছ দেন, আরেকটা দিয়ে দেন।
এগুলা
এটা সরে একটা ছোট কাতলা মাছ দেন। কত হয়েছে এটার দাম? কত হয়েছে?
870।
870। আচ্ছা ঠিক আছে, চলবো।
870 টাকা। আর দেবো
না দাঁড়ান,
860, 860।
কই মাছ? কই মাছ? কই ব্যাগ দেন একটা, একটা ব্যাগ দিয়ে দেন। ব্যাগ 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 আপনার কাছে নাই? মাছ রয়ে গেল ব্যাগের অভাবে, এখন মাছ নিতে পারতেছি না, ব্যাগ কিনে করতেছি। এখানে প্রচুর পরিমাণে মাছ, তবে এখন মাছ তেমন একটা নাই। সকালবেলা মাছ আরো অতি পরিমাণে পাওয়া যায়, যা বলার মতো না। মাছ আসলে সিলেটের সবচেয়ে বৃহত্তম বাজার হচ্ছে এটা, এটা হচ্ছে কাজীর বাজার মাছের আড়ত। এ পাবদা মাছ কত করে? কত বলছেন জনাব?
শেষ এমন বাদাম দিছি।
এটা পাবদা নাকি? এখানে আছে পাবদা প্রচুর পরিমাণে। জনাব আমার একটা 10 টাকার ব্যাগ দেন তো।
ভাই, আপনি গরু নিতেছেন, ভিডিও করেন সুন্দর। হ্যাঁ, এটা খাসির গরু।
নাম কি তোমার?
ভাই,
তোমার নাম কি?
আমার নাম শাহিন।
তোমার নাম?
আমার নাম টাইগার।
হ্যাঁ, তাইয়ার।
টাইগার। আগুন আগুন
আবুল।
মানে আগুন।
আগুন।
ভালো আছে, খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ, মাছ কিনা হয়ে গেল, এখন কাটানোর পালা। মাছ কাটাইতে হবে, মাছ কাটাই নিলেই ভালো। তো এখানে অনেক বড় বড় মাছ আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কি মাছ? বাঘ মাছ। বাঘ মাছের কেজি কত করে? না আস্ত মাছ 1100 টাকা কেজি, 700। এগুলা কোন দিন কোন নদী থেকে ধরা? কুশিয়ারা থেকে ধরা না? কোন দিন ধরা এগুলা? গতকালকে ধরা কুশিয়ারা থেকে বাঘ মাছ। মাছ কাটানি কত?
মাছ কাটানি করা কত করে দেখি?
একটা।
এটা 30 টাকা, 20 টাকা দেবে।
ধর, সুন্দর করে কাটাই দিস. তার সাথে রওনা হইলাম। এই তোমার নাম কি?
থাকি।
মোস্তাকিনের সাথে রওনা হইলাম মাছ কাটার উদ্দেশ্যে। এ কই না যাইতেছ?
সারাদিনে কত মাছ কাটেন আপনি? এটা কয় কেজি হইব মাছটা আনুমানিক? না, 2 কেজির চেয়ে একটু মনে বেশি। ডিম আছে নাকি মাছে? না না, মাথা, আচ্ছা বানাই দেন মাথা। মাথাতে কিন্তু একটা পিটুইটারি গ্ল্যান্ড আছে, বুঝছেন? এটা খুললেন না। থাকুক, বুঝছেন না? খুব ছোট্ট ছোট্ট একটা পিটুইটারি গ্ল্যান্ড আছে। হ্যাঁ, আমরা ব্যাগ কই? আচ্ছা, ব্যাগে দিয়ে দিন। তোমার নাম কি? মুস্তাকিম। মুস্তাকিম কি হয় আপনার? আপন বাইক না? এত পেশা থাকতে মাছের পেশা কেন? হ্যাঁ, না না, টুকরা করে দিয়েন, টুকরা করে দিয়েন, এইভাবে এইভাবে। হ্যাঁ, একটু পাতলা করে করে। এত পেশা থাকতে মাছের পেশা কেন?
এ মোস্তাকিন, পড়ালেখা করো না কেন? হ্যাঁ মোস্তাকিন, পড়ালেখা করো না কেন? মাছ কাটতে ভালো লাগে? বিয়া করাইলে তো বউ যখন দেখবো যে মাছ কাটে, তখন তো বউ থাকতো না, কেউ বলতো সারাদিন মাছ কাটে, মাছের গন্ধ। আপনার নাম কি? জাহাঙ্গীর ভাই, ঠিক আছে না? ডিম নাই? ডিম আছে? কই ডিম আছে না? এটা তো মিথ্যা কথা বলে, ডিম নাই মাছওয়ালারা। তো এই মাছ কাটতে জীবন চলবো মোস্তাকিন? হ্যাঁ, এইগুলো সিএনজি মিনজি চালাই হইব, আর ভালো কিছু করতে হইব। হ্যাঁ, সব শেষ। ওকে,
পড়ালেখা করলে এখন 7, 8 থাকলো। আমার ছেলেরা তাড়াতাড়ি সামনে বছর শিখতে হইব।
এই নিজের ছেলেরা বড়াইতেছেন, মোস্তাকিনে বড়াইতেছেন না, কারণ কি?
এই মুস্তাকিনের সমান কিন্তু আরে দোকানের ঠান্ডা তো আনি না, ওই ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, নিজের ছেলেরা দোকানে কান্দা পায় আনেন না, আর মোস্তাকিন লেখাপড়া করাইতেছেন।
মুস্তাকিনে তো করে না, এখন কি করবো? এখন তো এদিকে পড়ার বেটার বউ, এখন তো আমি জোর করলে হইতো না। বাপে যদি আর মায়ের না আটাইতে আমি কি করবো?
মোস্তাকিনের বাসা কোন জায়গায়? তোমার জন্য যদি আমরা কিছু করি তুমি পড়বানি? কি করতাম তোমার জন্য কও? তোমার জন্য কি করবো বলো? বলো, তোমারে কিছু দিয়া দিলে, ব্যবসা করে দিলে তুমি ব্যবসা করবানি? ধরো এই 20 টাকা দিয়ে কি হইব? 20 টাকা দিয়ে তো চকলেট হয় না আজকাল। ডিম দিবে না?
ফিত্ত আছে, ফিত্ত ফালাই দিও। হ্যাঁ, ওই ওনার কাছে দাও, তুমি না পারলে উনি করে দেখ সুন্দর করে। এই তো পারফেক্ট। এর নাম কি?
এর নাম ইমন।
ইমন, তুমি কি করো? এই মাছ কাটটা জীবন চলবো। মোস্তাকিম, তোমার লাগে কি করবো আমরা বলো? কি করবো বলো, তুমি বলো কি করে দিব? মোস্তাকিন একটা কাজে লাগাই দিব। তোমার নাম কি? ইলিয়াস। মোস্তাকিন একটা কাজে লাগাই দিব। কি কি করে দিতাম বলো? বলো কি করে দিব তোমার লাগে বলো? হ্যাঁ বলো, তোমার কি দোকান দিয়ে দিব নাকি না পড়ালেখা করবা? হ্যাঁ, পড়ালেখা করবো না? তোমার জুতা কই? জুতা আছে। মাছ কাটটা জীবন চলবো এই গ্রুপ, মাছ কাটটা জীবন চলবো এই গ্রুপের। হ্যাঁ, মোস্তাকিন পাওয়া যাবে কোন জায়গায়? এই জায়গায় পাওয়া যাবো? হ্যাঁ, এই জাহাঙ্গীর ভাইয়ের দোকানে পাওয়া যাবো।
আপনার অফিসে আদালত চলেন কি?
না, এরা লেখাপড়া করে দিব। লেখাপড়া করবানি? সিএনজি তোমার আব্বা নিজের নি না ভাড়া চালায়? নিজের সিএনজি। হ্যাঁ, কিস্তিতে লইছে। তো সিএনজি তো ভালো জিনিস, খারাপ কিছু নিজের সিএনজি তো মা বড় লোক আছে। এখন কি নিজের বাড়ি এখানে sylhet? কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো মোস্তাকিন। কাজির বাজার থেকে মাছ কিনা শেষ, আমরা চলে যাচ্ছি কাজির বাজার থেকে। বের হয়ে গেলাম, ঢুকলাম এক রাস্তা দিয়ে, বের হলাম আর এক রাস্তা দিয়ে, এক রাস্তা দিয়ে ঢুকে আরেক রাস্তা দিয়ে বের হয়। এটা একটা নবীর সুন্নাত। তো আজকের জন্য এখানে সমাপ্তি ব্লগ। অন্য এক সময় দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।